পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও হেথা মোরে ভুলিও। পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও হেথা মোরে ভুলিও। পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও হেথা মোরে ভুলিও। এই জনমে যাহা বলা হলো না, এই জনমে যাহা বলা হলো না, আমিও বলিব না, তুমিও বলো না, আমিও বলিব না, তুমিও বলো না। হেথা জানাইলে প্রেম করিও ছলনা, হেথা জানাইলে প্রেম করিও ছলনা। হেথা যদি আসি ফিরে বেদনা দিও। পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও হেথা মোরে ভুলিও। হেথা নিমেষে স্বপন ফুরায়, হেথা রাতের কুসুম প্রাতে ঝরে যায়। হেথা নিমেষে স্বপন ফুরায়, হেথা রাতের কুসুম প্রাতে ঝরে যায়। হেথা ভালো না বাসিতে হৃদয় শুকায়, হেথা ভালো না বাসিতে হৃদয় শুকায়। বিষ জ্বালা ভরা হেথায়, বিষ জ্বালা ভরা হেথায়। হেথা হিয়ায় ওঠে বিরহ আকুলি, হেথা হিয়ায় ওঠে বিরহে আকুলি। হেথা মিলনে হারায় দুদিনেতে ভুলি হিয়া, হেথা হিয়ায় ওঠে বিরহে আকুলি, হেথা মিলনে হারায় দুদিনেতে ভুলি। হৃদয় যথায় প্রেম না শুখায় সখা, হৃদয় যথায় প্রেম না শুখায় সখা গো, হৃদয় যেথায় প্রেম না শুখায় সেই অমরায় আমি বলি, আমি বারবার বলি, সেই অমরায় আমি বলি, আবারও বলি সখা, সেই অমরায় মোরে সরিও। আমি বলি সখা সেই অমরায়, যেথা প্রেম না শুখায়, যেথা প্রেম না শুখায় সেই অমরায় মোরে সরিও। পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও হেথা মোরে ভুলিও। এই জনমে যাহা বলা হলো না, আমিও বলিব না, তুমিও বলো না। এই জনমে যাহা বলা হলো না, আমি বলিব না, তুমিও বলো না। হেথা জানাইলে প্রেম করিও ছলো না, হেথা যদি আসি ফিরে বেদনা দিও। পরজনমে দেখা হবে প্রিয়, ভুলিও হেথা মোরে ভুলিও। এই ফ্রাঙ্ক রোডহ্যামেলের অনুধ্যান আজকে শেষ হয়ে যাবে। মনে কষ্ট হয়, এত সুন্দর অভিব্যক্তি না, সেই সবে এটা মনটা যেন মানতে চায় না। আধ্যাত্মিক জীবনের জন্য মনকে কীভাবে বশে আনতে হয় সেই প্রসঙ্গে তিনি বলেছিলেন, যত কম পড়বে ততই ভালো, বইপত্র অন্য মনের উদ্বোধন ছাড়া আর কি। কম পড়বে মানে বই পড়বে, কম বই পড়বে। যেসব বস্তুর হাত থেকে তোমাকে রেহাই পেতে হবে সেসব জঞ্জালে মন পরিপূর্ণ করা কেন?
গীতা এবং বেদান্তের অন্যান্য ভালো বই পড়ো, ওতেই যথেষ্ট হবে। আরও বলেছিলেন, বর্তমান শিক্ষা ব্যবস্থা ভুলে ভরা। কীভাবে চিন্তা করতে হয় তা শেখার আগেই মনের মধ্যে গুচ্ছের তথ্য ঠেসে দেওয়া হয়। মনকে কীভাবে সংযত করতে হয় তাই সর্বপ্রথমে শেখানো উচিত। আমাকে যদি আবার নতুন করে শিক্ষা গ্রহণ করতে হয় এবং যদি আমার সে ব্যাপারে মতামত প্রকাশের কোনো স্বাধীনতা থাকে, তা আমি প্রথমেই শিখব মনকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায়। তারপর প্রয়োজন মতো তথা আহরণ করব। কোনো জিনিস শিখতে সাধারণ মানুষের দীর্ঘ সময় লাগে, কারণ সে ইচ্ছেমাত্র মনকে একাগ্র করতে পারে না। মেকলের লেখা ইংল্যান্ডের ইতিহাস মুখস্থ করতে আমাকে তিন তিনবার পড়তে হয়েছিল, কিন্তু আমার মা যে ধর্মগ্রন্থ একবার পড়েই মনে রাখতে পারতেন। মানুষ সর্বদা এত কষ্ট পায় তার একটাই কারণ, মন তার বশে নেই। মনকে নিয়ন্ত্রণ করতে জানে না সে। একটা দৃষ্টান্ত দিচ্ছি, যদি দৃষ্টান্ত একটি স্থূল ধরনের। একটি লোকের সঙ্গে তার স্ত্রীর বনিবনা হচ্ছে না, ফলে সে স্ত্রী এবং তার স্বামীকে ছেড়ে অন্য একজন পাঁচজন পুরুষের সঙ্গে ঘোরাফেরা করে। মহিলাটি ঘোর দজ্জাল, কিন্তু তা সত্ত্বেও হতভাগা স্বামীটি তার স্ত্রীর চিন্তা মন থেকে সরাতে পারে না, ফলে কষ্ট পায়। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, সাধুদের ভিক্ষা করা ত্যাগের আদর্শের বিরোধী নয় কেন? তিনি উত্তর দিয়েছিলেন, এটা সম্পূর্ণ মনের ব্যাপার। মনের মধ্যে যদি কোনো প্রত্যাশা থাকে এবং ফলের দ্বারা দোলায়িত হয়, তাহলে নিঃসন্দেহে সেটা খারাপ। ভিক্ষা দেওয়া বা নেওয়া দুটি স্বাধীনভাবে অনুষ্ঠিত হওয়া উচিত, না হলে সেটা ত্যাগ হলো না। তুমি যদি $100 টেবিলে রেখে দিয়ে প্রত্যাশা করো আমি তার জন্য তোমাকে ধন্যবাদ দেবো, তাহলে ও ডলার তুমি নিয়ে যেতে পারো, আমি তো স্পর্শও করবো না। এখানে আসার আগেও আমার জীবন চলেছে, জন্মাবার আগে থেকেই যা যা আমার প্রয়োজন তার ব্যবস্থা হয়ে রয়েছে, তা নিয়ে আমার কোনো দুশ্চিন্তা নেই। মানুষের যা কপালে আছে সে তা পাবেই, তার জন্মের আগে থেকেই সব বন্দোবস্ত হয়ে আছে। যিশুর অলৌকিক জন্মবৃত্তান্ত সম্পর্কে আপনার কি মনে হয়? এই প্রশ্নের উত্তর তিনি বললেন, ওটি একটি পুরনো দাবি, ভারতবর্ষেও অনেকে ওই দাবি করেছেন। এই সম্পর্কে আমি কিছুই জানি না, আমার কথা শুধু আমি বলতে পারি। তাই হলো এই স্বাভাবিক বাবা মা পেয়ে আমি তুষ্ট। বললাম, এইসব অলৌকিক জন্মতত্ত্ব কি প্রাকৃতিক নিয়মের বিরোধী নয়? আমার প্রশ্ন শুনে চটির গোড়ালিতে পাইপটি ঠুকে ছাই ঝাড়লেন তিনি। মেঝেতে পাতা কার্পেটের কোনো তোয়াক্কাই করলেন না। তারপর পাইপের নলটি ফুঁ দিয়ে পরিষ্কার করে বলতে লাগলেন, দেখো, আমরা হচ্ছি প্রকৃতির দাস, কিন্তু ভগবান প্রকৃতির নিয়ামক। তিনি যা ইচ্ছে তাই করতে পারেন। ইচ্ছে করলে তিনি একটি একটি বা একই সঙ্গে এক ডজন শরীর ধারণ করতে পারেন। তাঁর যা খুশি তাই করতে পারেন। তাকে কি আমরা সীমিত করতে পারি? অনেকক্ষণ ধরে রাজযোগ সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর দেওয়ার পর তিনি বন্ধুর হাসি হেসে বললেন, রাজযোগ নিয়ে এত মাথা ঘামাচ্ছ কেন? অন্যান্য পথও তো রয়েছে। এই সাক্ষাৎকারের দিনই তার রাজযোগের ক্লাস চলছিল।
বাড়ির সামনের ঘরেই ক্লাস নেবেন। কথা বলতে বলতে ক্লাসের সময় 15 মিনিট অতিক্রান্ত। যিনি ক্লাসের তত্ত্বাবধান করতেন সেই মহিলা দ্রুত ঘরে ঢুকে বললেন, কী হলো স্বামীজি, আপনি যোগের ক্লাসের কথা ভুলেই গেছেন? 15 মিনিট আগে ক্লাস আরম্ভ হওয়ার কথা, ঘর লোকে পরিপূর্ণ। এই কথা শোনা মাত্র স্বামীজি দাঁড়িয়ে পড়লেন এবং আমাকে বললেন, দুঃখিত, আমাদের এখন সামনের ঘরে যেতে হবে। হলের মধ্যে দিয়ে আমি সামনের ঘরে গেলাম। স্বামীজি গেলেন তার শয়ন ঘরের ভিতর দিয়ে। শয়নঘরটি হলো হল এবং সামনের ঘরের দিকের মধ্যিখানে। কিন্তু আশ্চর্য, আমি সামনের ঘরে গিয়ে আসন গ্রহণ করার আগেই দেখি স্বামীজি তার ঘর থেকে বেরিয়ে আসছেন। চুল তার পরিপাটি করে আঁচানো, আগের মতো অবিন্যস্ত নয়, এবং পরিধানে সন্ন্যাসীর গৈরিক। অথচ এই এক মিনিট আগেও তার চুল এলোমেলো দেখেছি, পোশাক ছিল আটপৌরে, কিন্তু এর মধ্যে তিনি ধীরে সুস্থে সামনের ঘরে এসে হাজির হয়েছেন। বক্তৃতা দেওয়ার জন্য প্রস্তুত। বুঝলাম গতি এবং নিখুঁত কর্মক্ষমতা তার করায়ত্ত। অবশ্য চলার আপন ছন্দ থেকে তাকে নড়ানোর সময় সময় খুব কঠিন হতো। বক্তৃতার দেরি হয়ে যাচ্ছে দেখে তাকে গাড়ি ধরার জন্য তাড়া দিয়েও কখনো কোনো কাজ হতো না। তাড়াতাড়ি করার জন্য অনুরোধ করলে তিনি টেনে টেনে বলতেন, অত তাড়া দিচ্ছ কেন বাপু, ওই গাড়িটা ধরতে না পারলে পরের গাড়ি তো আছেই। বক্তৃতার হলের চাইতেও যোগের ক্লাসগুলিতে ব্যক্তি ও আচার্য বিবেকানন্দ অনেক কাছাকাছি আসা যেত। তাতে পরিচয়ের ঘনিষ্ঠতা এবং প্রভাব দুই নিবিড় হতো। পবিত্রতার সারল্য এবং প্রজ্ঞার ঘনীভূত মূর্তি হয়ে সুতীক্ষ্ণ অন্তর্দৃষ্টি সহায় তিনি তখন এমনভাবে কথা বলতেন যাতে শিক্ষার্থীদের মন যোগাযোগের যোগাভ্যাসের দক্ষতার চাইতেও ঈশ্বর ও ত্যাগের দিকে অধিকতর আকৃষ্ট হত। সংক্ষিপ্ত বক্তব্য রাখার পর তিনি ডিভানের উপর পদ্মাসনে বসতেন এবং সমবেত শিক্ষার্থীদের ধ্যান সম্বন্ধীয় প্রয়োজনীয় নির্দেশিকা দিতেন। তার বক্তব্য বিষয় ছিল রাজযোগ এবং নির্দেশাদি ছিল সরল প্রাণায়াম সম্পর্কিত। তিনি যা বলতেন তার কিছু কথা এই রকম: প্রথমে অবশ্যই সোজা হয়ে বসার অভ্যাস করবে, তারপর সঠিকভাবে যাতে শ্বাস প্রশ্বাস বয়সের দিকে লক্ষ্য রাখবে, এতে মন একাগ্র হবে। একাগ্রতা এলেই ধ্যান হবে। যখন শ্বাস নেবে বা ফেলবে মনে করবে তোমার শরীরটি জ্যোতির্ময়, মাথা একদম উপর থেকে সিদ্ধা নিচ মূলাধার পর্যন্ত সমগ্র মেরুদণ্ডটিকে মানসচক্ষে দেখার চেষ্টা করো। কল্পনা করো মেরুদণ্ডের মধ্যে যে সুষুম্না নাড়ী আছে তার ভিতর দিয়ে তুমি কুণ্ডলিনীকে দেখতে পাচ্ছ। এরপর কল্পনায় দেখো কুণ্ডলিনীর শক্তি নিচ থেকে মাথার উপর দিকে উঠে যাচ্ছে। ধৈর্য ধরো, খুব ধৈর্যের প্রয়োজন। কেউ সন্দেহ প্রকাশ করলে এবং ভীত হলে তিনি আশ্বাস দিয়ে বলতেন, আমি এখন তোমাদের সঙ্গেই আছি।
আমার উপর একটু বিশ্বাস রাখার চেষ্টা করো। তাঁর প্রত্যয় জাগানোর শক্তিতে কেউ মুগ্ধ হওয়ায় তিনি বলেছিলেন, যাতে আমরা ঈশ্বরের চিন্তা করতে পারি সেই জন্যই আমাদের ধ্যান অভ্যাস করা উদ্দেশ্য, সেইটি রাজযোগ তার একটা উপায় মাত্র। রাজযোগ প্রণেতা মহর্ষি পতঞ্জলি সেই সত্যটি আমাদের স্মরণ করিয়ে দিতে কখনো ভোলেননি। তোমরা যারা এখনও নবীন তাদেরই খুব সুযোগ, এটাই উপযুক্ত সময়। ঈশ্বর চিন্তার জন্য বৃদ্ধ বয়সের অপেক্ষা রেখো না, কারণ তখন আর তা সম্ভব হবে না। ঈশ্বর চিন্তার শক্তি যৌবনেই গড়ে তুলতে হয়। ডিভানের পর পদ্মাসনে বসে থাকা গেরুয়া পরিহিত স্বামীজি হাত দুটি বদ্ধাঞ্জলি অবস্থায় কোলের ওপর রাখা, চোখ অর্ধনির্মিত, শরীর স্থির। তাকে দেখে মনে হতো যেন ব্রোঞ্জের মূর্তি। সত্যিকারের যোগীপুরুষ বলতে যা বোঝায় তাই ছিলেন তিনি। কেবল অতীন্দ্রিয় চেতনার ভূমিতে সদা জাগ্রত তাকে দেখে আমার মনে হয়েছে তিনি আদর্শ ও পদপ্রান্তে স্বভাবতই সকলের শ্রদ্ধা, ভালোবাসা এবং ভক্তি ঝরে পড়ে।